দাঁড়া রা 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 রা, ইয়াস, একটাই মানুষ, একটাই নাম, দি দেবদা। এই মানুষটা যা করেছে আজও 2025 সালে এই দৃশ্য কেউ দেখাতে পারলো না। সত্যি আজকে শো অফ করতে ইচ্ছা করছে, চলো দেবদাকে নিয়ে একটু শো অফ করি। আরে ভাই, দেবদাকে নিয়ে তো সেলিব্রেট করবো, দেবদার ধূমকেতু আসছে বলে কথা, দেবদার ছবি আসছে, একটা ফিল হবে না, একটা সেলিব্রেশন লাগবে না? হে দেবিয়ান্সরা জেগে ওঠো, আবারও আসছে সেই মুহূর্ত, সেই জামানা যেটা কোনোদিন শেষ হবে না। দেবদার ছবি যখন আসবে তখনই পাবলিক আসবেন, এসে নাচবেন, ক্রিয়েট হবে আ ক্রেজ যেটা আর কোনো বাংলা ছবিতে হয় না, হতে পারে না। এটাই হচ্ছে সেই ক্রেজ। দেখাচ্ছি চলো তোমাদের সব কিছু। বিষয়টা খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হবে, স্পেশালি দেভিয়ান্সের জন্য। কেন বলছি? কারণ দেখো, আমি না এই এত মানে গোটা 2025 সালে এরকম অনেক ছবি এসছে করিনি, মানে এরকম অনেক ছবির ইয়ে এসছে, ইভেন্ট এসছে করিনি। কেন করিনি? আরে ভাই, আমাকে যাতায়াতের খরচাটাও তুলতে হবে, পাতি বাংলা কথা। তো কেন করিনি? কারণ ভাই মানে সেই ছবির ভিতরে সেই পাওয়ারটাই নেই। এবং ওভার the years এই যে 2025 এতগুলো সাকসেসফুল ছবি এসছে আমাদের এখানে, অনেক সাকসেসফুল ছবি এসছে, কিন্তু একটা ছবি দেখাতে পারবে যে ছবিটা এরকম সেলিব্রেশন করে দেখাতে পেরেছে? পারবেন না। ফেক সেলিব্রেশন ক্রিয়েট করে তো লাভ নেই বস। মানে কিছু লোক হয়তো দু চারটে ছেলেকে পয়সা দিয়ে বা 10 জন ছেলেকেই পয়সা দিয়ে হয়তো নাচাচ্ছে, বা আমারই টিমের কাস্টিং অ্যান্ড ক্রিউ তারাই হলের সামনে নাচছে। Originally the biggest fan base of Devda যেটা হয়েছে খাদানের সময়, সেটা কিন্তু আর একবারের জন্য রিপিট হয়নি এই 2025 সালে। এখনও টিল now date দেবদা আসেনি। ধূমকেতু আসছে, দেবদা আসছে আবারও। যদিও ধূমকেতু সেলিব্রেশন করার ছবি না, নাচ গান করার ছবি না, কারণ ওরকম একটা দাঁড়া রা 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 হ্যাঁ এই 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 বাওয়ালটা করার মতন ছবি না। সেটা আবার রঘু ডাকাত আছে, সেটার জন্য I hope so আছে। আমি চাইবো যে ওই বাওয়ালটা যেন আবার আমরা করতে পারি, আমরা ফ্যান্সরা তো একটু সেলিব্রেট করতে চাই। আমার রাজত্ব আমার প্রজা, নীলদা এটা ছেড়েছে, তাই আমি ভাবলাম যে আজকে তো নীলদার এটা শো অফ করার কথা, এতদিন বাদে থ্রো ব্যাক এটা দিয়েছে। সত্যি বলছি, এটা নীলদার আজকে শো অফ করা উচিত। তুমি জাস্ট দেখো ছেলেপুলে কীভাবে নাচছে। আরে কী বা দেখবে, তুমি তো আগেও দেখেছো, আমার চ্যানেলেই তো দেখেছো, আমি বারবার করে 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 ছেড়েছি পাবলিক কীভাবে নাচছে। শর্টস আছে, ব্রড আছে, ভর্তি ভর্তি ভিডিও আছে, পাবলিক চিৎকার করছে সেটাও শোনা যাচ্ছে। আচ্ছা, এটাই শুধু নয়, আমি তোমাদেরকে আরও একটা দৃশ্য দেখাই। ওয়েট, মানে এটা একটা হল নয়, এ দেখো আরও হল রয়েছে। এ দেখো একটা হলে পাওয়া গিয়েছে, তো আরও একটা হল, ঠিক আছে, সেইটাও আমি তোমাদেরকে ওয়েট জাস্ট দেখাই। সায়ন্তনদা জাস্ট পোস্ট করেছে। এ দেখো, বাংলা সিনেমার রেখেছে মান, নাম একটাই খাদান। আজও অবধি এই খাদানের ভিডিওই সার্কুলেট হচ্ছে। কি করে হচ্ছে বন্ধু? আমি শুধু এটাই ভাবছি কি করে হচ্ছে, কারণ আর একটা নজির ক্রিয়েট করতে পারেনি কেউ।
এই দেখো পাবলিক দেখেছো, একটা ফায়ার বোম ফাটানো দেখেছো? কেউ ফাটাচ্ছে বলো না, দম আছে কারুর? এটা নর্থ কলকাতা ফ্যান ক্লাব করে দেখিয়েছে বস, করে দেখিয়েছে আজকে। তো আমি এটাই বলবো যে আজও টিল now date এখনও অবধি এরকম সেলিব্রেশন আমাদের এই বাংলায় হয়নি আর। লাস্ট সেই খাদান নিয়ে হয়েছিল। কেন হয়েছিল? ছবিই আসেনি সেরকম। তুমি বলবে মাস ছবি কি আসেনি? মাস ছবি এসছে, কিন্তু সেখানে সো কল্ড বড় সুপারস্টারের ছবি নেই, তো কী করে সেলিব্রেশন হবে? এই দিনটা দরকার, জানো তো। আজকে আমি বারবার মুখের মানে একদম পরিষ্কার কথা বলছি, বাংলায় কমার্শিয়াল ছবি হলে সবাই বাঁচবে, শুধু ইন্ডাস্ট্রির যারা ডান্সার্সরা যারা এরা নয়, যারা ক্রিয়েটাররা রয়েছে, সোশ্যাল মিডিয়া ক্রিয়েটার আমাদের মতন, তারাও আজকে খাদানের মতন ছবির জন্য চাতক পাখির মতন তাকিয়ে বসে থাকে কবে একটা খাদান আসবে আর আমরা সেলিব্রেট করব। ভাই পরিষ্কার কথা, স্বার্থপরের মতন বলছি। দাদা যখন জিজ্ঞেস করেছিল, দেবদা যখন আমাকে ইন্টারভিউ নেওয়ার আগে আমি যখন মাইক ফাইক সেট করছি না, দাদা বলছে তোর চ্যানেল কেমন চলছে? আমি নিজে বলেছিলাম দাদা তুমি আরও কমার্শিয়াল ছবি করো, তবে আমার চ্যানেল আরও ভালো চলবে, মানে আমি ভালো থাকবো আর কি স্পেশালি। আর দাদা সবার কথা চিন্তাও করে, যে কারণে সে বলছে যে আমি খাদানের বাপ নিয়ে আসছি রঘু ডাকাত। তো এইটা না দেবদা, মানে আর এটা না স্টারডম, দেখে নাও বস, চোখ ভরে দেখে নাও, এই চ্যানেলগুলোকে দেখে নাও। আজ থেকে 30-40 বছর বাদে হয়তো এই চ্যানেলগুলো থাকবে না, আমি হয়তো থাকবো না, কেউ থাকবে না, দাদা হয়তো আরও হয়তো আরবান ছবি করবে, স্টারডমটাই চলে যাবে। তখন হাহাকার করবে তখনকার বাচ্চারা, তখনকার বাচ্চারা বলবে স্টারডম আবার কী জিনিস, আমরা তো সিনেমা দেখি, এমনি দেখি সিনেমা, সিনেমার মতন দেখি, স্টারডম আবার কী জিনিস। তখন যদি এই চ্যানেলটা তো কোনো না কোনো ভিডিও তো থাকবে, দেবদার কোনো না কোনো সেলিব্রেশন তো থাকবে, কোনো না কোনো বেঙ্গল ট্যুরের ভিডিও তো থাকবে, সেদিনকে চালিয়ে দেখো, দেখিও বন্ধু, তোমার সন্তানকে দেখিও, তারপরের কাউকে, তারপরের কোনো জেনারেশনকে দেখিও যে boss, that's the power of দেবদা। এটাই দেবদার পাওয়ার ছিল, লাস্ট সুপারস্টার, যার জন্য এই বাওয়ালটা হয়েছিল এই বাংলায়। আর কারোর জন্য কোনোদিন হবে না বন্ধু, আমার এটা মনে হয় আর হবে না, ওই বাওয়ালটা আর হবে না বস। আমি এটা বলে দিলাম, শাহরুখ খানের জন্য যেরকম I am the last superstar Shahrukh Khan বলে না, তো দেবদার জন্য সিমিলার। এই যে বাওয়াল, একটা ফায়ার ইয়ে ফাটাচ্ছে ভাই, পয়সা লাগে ওগুলো করতে, ফ্যান্সরা নিজেদের পকেট থেকে টাকা দিচ্ছে। তুমি জানো এরকম প্রচুর গল্প আমি শুনেছি, যেহেতু আমি প্রচুরভাবে দেবিয়ান্সদের সাথে কানেক্টেড। ভাই যাতায়াতের টাকা নেই, তাও তারা দেবদার জন্যে মানে ফ্যান সেলিব্রেশনে টাকা দিয়েছে সেলিব্রেট করার জন্যে। এই সেলিব্রেশন কালচারটা লাস্ট দেবদার জন্য আছে। আর তুমি বলো তো এত ছবি এত দিয়ে সাকসেস হয়েছে, আমি একেনবাবুকেও ধরছি, একেনবাবু সাকসেসটা অবভিয়াসলি সাকসেস, 8.67 করোড় কালেকশন করেছে, it's a huge collection, it's a humongous collection, কিন্তু লাভ কিন্তু কিছুই নেই। মানে আলটিমেটলি এই যে খাদানে যে বাওয়ালটা হয়েছে তাতে যে পরিমাণে লাভ হয়েছে, ওতে সে পরিমাণে লাভ নেই। প্রডিউসার দুটো টাকা কামালেও গোটা মার্কেট, শোনো একটা জিনিস বুঝতে হয়, একটা সুপারস্টার সেদিনই সাকসেসফুল যেদিন গোটা মার্কেটকে সে এমপ্লয়মেন্ট জেনারেট করে দিচ্ছে।
তো দেবদা না সেই সাকসেসফুল সুপারস্টারটা যে গোটা মার্কেটে এমন একটা বাজ ক্রিয়েট করে দেয়, এমন একটা ক্রেজ ক্রিয়েট করে দেয় যে গোটা মার্কেটে অনেকে কাজ পায়। একেনবাবু 2 কোটি টাকায় বানিয়ে 8 কোটি টাকা ব্যবসা করেছে হয়তো, বাট এই ক্রেজটা ক্রিয়েট করতে পারেনি। This is the craze. Ticket কাটবে, লোকে গালে হাত দিয়ে বসবে, সিনেমা দেখবে, অনেক ছবি আসবে যাবে, কিন্তু বারবার বলছি যে একটা ক্রেজ ক্রিয়েট করা, ও মাই গড তোমার অভিনয় দারুণ লেগেছে, এই কথাটাও অনেকে হয়তো বলবে, কিন্তু এই যে দেবদা এলে শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, এই যে চিৎকার করাটা, এই যে সিটি মারাটা, ও দেবদা তোমার দাড়িটা কি লাগছে, নবীনাথের দাদা আসছে, দাদা পুরো এরকম টলমলো অবস্থা, টেনে নামাতে পারছে না মানুষটাকে। That's the power, that's the craze. আর একটা ছবিতে 2025 সালে হয়নি, ওয়েট ফর it, আসছে দেবদা, আবারও হবে, আমি দেখিয়ে দেবো। যদি একটা গানের মানে নাচের গান থাকে, যেটা আমি I hope so আমরা জয়কালীতে সেই নাচের গানটা পাবো হয়তো, কারণ আমি বারবার বলি যে মানে আমি রথিজিৎদার ওপরে পূর্ণ ভরসা রাখি, আমি নীলায়নদার ওপরে পূর্ণ ভরসা রাখি, আমি দেবদার ওপরে পূর্ণ ভরসা রাখি যে আবারও তুমি সেই সেলিব্রেশনটা ফিরিয়ে এনে দেবে, সেই জমানাটা ফিরিয়ে এনে দেবে বস, যেখানে আমরা সবাই মিলে হলের সামনে নাচতে পারবো। আরে আমরা পারি না, আমরা এই দৃশ্য দেখাতে পারি না। আজকে সাউথ পারে, ওদের ওখানে একটা কুলি এলে ওরা এই লেভেলে নাচ করবে। তুমি দেখো না চিকুটি ভাইবস গানটাকে বেরিয়েছে, ও গানটা আমি সারাদিন শুনি ভাই, ব্যাপক লাগে আমার অনিরুদ্ধের ওই গানটা। ওরা কুলি এলে পাগলা হয়ে যাবে, ঠিক আছে। মাস ছবি বানানো একটা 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 কী বলবো, একটা ব্যাপার থাকা যায়। মাস ছবি সবাই চাইলেই বানাতে পারে না। সুজিত ত্রিন দত্তকে এর জন্য একটা ক্রেডিট যায়, এর জন্য একটা নীলায়ন চ্যাটার্জিকে ক্রেডিট যায়, এর জন্য অবভিয়াসলি রথিজিৎ ভট্টাচার্যকে ক্রেডিট যায়, এর জন্য স্বয়ং Deepak Adhikari, the one and only, the biggest box office king, তাকে ক্রেডিট যায়, ঠিক আছে। সেই বাওয়ালটা ক্রিয়েট করেছে, এই মবটা ক্রিয়েট করেছে, আর কেউ পারেনি, পারেনি আর কেউ। আর এই যে দৃশ্যগুলো আমি তোমাদেরকে বলি, রিলিজের এক মাস বাদেও ক্রিয়েট হয়েছে, লোকে নেচেছে হলের সামনে এসে, লোকে চিৎকার করেছে হলের সামনে এসে। এই যে ফ্যান কালচারটা, এই যে সেলিব্রেশনটা, এটা যতদিন থাকবে ততদিন হয়তো আমাদের মতন চ্যানেলগুলো থাকবে, হ্যাঁ দাদা আমরাও শেষ। বাট যাই হোক, আমি এটাই বলবো যে মাস ছবি যে কী করতে পারে তার জ্বলন্ত উদাহরণ খাদান। আজও আমি ভিডিও বানাচ্ছি, হ্যাঁ, একটা খাদান নিয়ে, তুমি ভাবতে পারো আজকে প্রায় এত মাস হয়ে গেছে, মানে এবছরের 6 মাস হয়ে গেছে, ও বছরের 1 মাস, বা আমি চলো আর সাত মাস ধরলাম মোটামোটা, 7 মাস বাদেও একটা সিনেমা নিয়ে আমি ভিডিও বানাচ্ছি। মুখের কথা, মুখের কথা এটা, কারণ আজকে 7টা মাস হয়ে গেছে, এত ছবি এসছে, এত জনের ছবি এসছে, এই সেলিব্রেশনটা ক্রিয়েট করতে পারেনি কেউ, কেউ পারেনি। ওয়ান অ্যান্ড অনলি the দেবদা পেরেছে। স্যালুট বস তোমাকে। চাই আবার রঘু ডাকাতে এই সেলিব্রেশনটা হোক, ধূমকেতুতে হোক, আমরা আবার এই সেলিব্রেশনে মারতে চাই না। মিস করি জানো তো, বিরক্ত লাগে মাঝে মাঝে, ঘরে বসে বসে মনে হয় কী করছি ভাই, কি কোনো সিনেমাই নেই বাংলা ইন্ডাস্ট্রিতে, কোনো বাওয়ালই নেই, কোনো ক্রেজই নেই, একটু বডিটা চর্বি জমে যাচ্ছে তো, একটু খাটতে চাইছি বস। মানে আমি দেবদার জন্য জান লড়িয়ে দেবো, টেক্কার জন্য আমার মনে আছে দিন রাত এক করে দিয়েছিলাম, বাট কেন ভালোবাসি সেই কারণে, এটা আর অন্য কিছু না। তবে মানে ওই একটা ফিল হয়, একটা মানুষের প্রতি খাটনির একটা ফিল হয়। মানে টেক্কাতেও যে সেলিব্রেশনটা হয়েছে না, যে নাচানাচিটা হয়েছে না, সে হোক নবীনা, সে হোক স্টার, মানে বিনোদিনী থিয়েটার, আর কোথাও সেটা হয়নি টেক্কার মতন ছবিতে। তুমি ভাবতে পারো অভিরাজ দাদা নাচছে, আমার এখনও মনে আছে দাদা ভিতরে, অভিরাজ দাদা বাইরে, উদ্দাম নাচছে, উদ্দাম নাচছে, ঠিক আছে। আমি ছিলাম ওই স্পটে, মানে আমি দেবদার ওখানে একটা বাইটস করেও ছিলাম, আমার এখনও মনে আছে। দাদা জিজ্ঞেস করলো কেমন লেগেছে, আমি বললাম বস ফাটিয়ে দিয়েছো। মানে আমার সত্যি বলছি, টেক্কা এখনও আমার মনে হয় যে দেবদার one of the best performance, মানে বুনো হাঁসের থেকেও বেটার পারফরমেন্স যেন দেবদা দিয়েছে। যাই হোক, আমি এটাই বলবো যে এই দিনগুলো আর ফিরে আসবে না, এই দিনগুলোকে সেলিব্রেট করো। আর দেখছো তো ফিরে এলো, সেই খাদানে লাস্ট হয়েছে, তারপরে মানুষটা ছবি রিলিজ করেনি আর গোটা 6টা মাস কোনো সেলিব্রেশনই নেই এই বাংলায়। ভাবতে পারো, স্টারডাম না থাকলে, এই বাংলায় স্টারডাম না থাকলে ইউটিউবাররাও বাংলাদেশে শিফট করে। তার জ্বলন্ত উদাহরণ তো এই বাংলা থেকে প্রচুর আছে, কারণ সেখানে স্টারডামটা আছে। আমরা স্টারডামের কাঙাল, ঠিক আছে, পরিষ্কার কথা, আমরা সেলিব্রেট করতে চাই। তো পেলে তো বড় কথা। আমি এটা দেখতে পেলাম সায়ন্তনদা স্টোরি ফোরি দিয়েছে, আরও বাকিরাও নীলদাও দিচ্ছে, তো আমার মনে হলো এটা নিয়ে একটু কথা বলি বস। এটা জাস্ট সেলিব্রেশন, আর পাবলিক চায়। আর আমি অলওয়েজ, মানে আমি যদি কিছুটাও ব্রিজের কাজ করতে পারি, ব্রিজ না একটা সুতোর কাজও যদি করতে পারি, তাহলে অলওয়েজ আমি নীলদাকে বলি, অলওয়েজ আমি রতিদাকে বলি, বা আমার যাদের যাদের সাথে আলাপ রয়েছে, টিম রঘু ডাকাত বা টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স, সবাইকে বলি যে প্লিজ বস, এমন ছবি বানিও যাতে এই পাবলিকগুলো খুশি থাকে, এরা একটু আনন্দে থাকে, এরা একটু সেলিব্রেট করতে থাকে। দেবদাকেও এই কথাটাই যখনই দেখা হয় তখনই বলি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।